গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজ একদম আমি কাজ বাজ গুছিয়ে স্নান ফান করে একদম ক্যামেরার সামনে এসেছি। তো এখন বাজে কটা, প্রায় 9:30 বাজে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, কাজে চলে গিয়েছে। বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ কালকে কি হয়েছে জানো তো? কালকে তো তোমাদের ব্লগে দেখিয়েছিলাম বোধহয়, ওকে দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম। তো কালকে বাড়িতে থাকার কথা ছিল, হঠাৎ ওর ফোন আসে যে গাড়ি নিয়ে যেতে হবে রাতে। তাই হঠাৎ বাজারে দিয়ে ঘুরতে গিয়েছিল, এসে আমাকে বলতেছে কিছুক্ষণ পরে যে সুপর্ণা আমি গাড়িতে চলে যাব, আর থাকবো না, গাড়ির জন্য ফোন করেছিল পার্টি থেকে, ওর জন্য হঠাৎ করে আমি বললি তুমি আজকে থাকবে বললে বাড়িতে, তো আবার হঠাৎ করে চলে যাবে? বলছে হ্যাঁ কী করবো চলে যাই, হঠাৎ করে ফোন আসছে যখন চলে যাই, ফালতু কেন বসে থাকবো বাড়িতে। আসলে ও অনেক দিন বাড়িতে বসেই মানে কাজ বাজ হচ্ছিল না, বসেই ছিল। তো কালকে ফোন করতো না, ও চলে গিয়েছে। তো ওর গাড়ি তো আসলে ছাড়া যায় না এইসব, মানে এইসব ভাড়া আসলে নিজেদের বা ঘরের গাড়ি মানে ভাড়া আসলে যেতে হবে, ছাড়া যাবে না। কারণ আমাদের যাবতীয় খরচাপাতি সব কিছুটাই ওই একটা গাড়ি মানে ওই চালাচ্ছে, ওরই টাকাতে আমাদের চলছে সংসারটা। তাই ওটা যদি বসে থাকে তো আমরা তাহলে তো না খেতে পেয়ে মরেই যাবো বলতে গেলে। তাই চলেই গেল, ভালোই হয়ে গেছে। অনেক দিন বাড়িতে ছিল, কাজ বাজ হচ্ছিল না বলে চলে গেছে, ঠিক আছে। তো ওকে আমি সকাল সকাল ফোন করেছিলাম ঘুম থেকে উঠে কখন বাড়ি আসবে। ও বললো যে আমার 11টা বেজে যাবে বাড়ি আসার জন্য। আমি বলেছিলাম যে কী রান্না বান্না করব। আমি ওকে প্রত্যেক দিন জিজ্ঞাসা করে নিই যে কী রান্না করবো প্রত্যেক, বলে তুমি যা পারে করো। আমি তবুও আমি কি খাবো আর তুমিও তো খাবে, তাই তুমি বলো কী রান্না করবো। তো বললো যে মাছ হয়তো নিয়ে যেতে পারি। আমি বলছি যদি নিয়ে আসো তাহলে কিছু কেনাকাটা করবো নি, যদি বলো যে নিয়ে যাব না তাহলে আমি কিছু কেনার ব্যবস্থা করবো, রান্না তো করতে হবে। তো তারপরে খানিকক্ষণ পরে ফোন করে আমাকে জানালো যে ওর এক বন্ধু, সেও গাড়িতে যায়, সে গাড়ি থেকে মাছ নিয়ে আসছে, কাতলা মাছ। তো তার বাড়ি থেকে কেটে আমাকে দিয়ে যাবে, তার মা দিয়ে যাবে আমাকে। তো বন্ধুরা আমি ওই পাশে চা বসিয়ে দিয়ে এসেছি সুধা।
চা খাবো আগে, তারপরে আমাকে আবার ঔষধ খেতে হবে টাইম টু টাইম। না খেলে ঔষধ আবার টাইম মতো না খেলে কোনো কাজ দেবে না ঔষধের। আর কি জানো তো বন্ধুরা, ঔষধগুলো এত কড়া কড়া না, শরীরটা খুব খারাপ করে আমার ঔষধ খেতে। আর তোমরা তো জানোই আমার ব্যাপারগুলো কীরকম, আমার সমস্যা কী তোমরা জানো। কারণ তোমরা যদি সব ব্লগগুলো দেখে থাকো বুঝতে পারবে, ওই ব্লগের মধ্যেই একটা সমস্যার কথা আমি বলেছি। তো এইদিকে আমার চা হয়ে এসেছে প্রায়। চা হয়ে গেলেই চাটা খেয়ে নেব, বিস্কিট দুটো খাবো। খাওয়ার পরে তার কিছুক্ষণ পরে মুড়ি খেয়ে ঔষধ খেতে হবে আবার আমাকে। ভালো লাগে না জানো তো ঔষধ ফৌষধ খেতে, আমি এমনিতেও ঔষধ খাই না, তবু কী করবো আর, বাধ্য তো খেতে হবে আমাকে। তো চাটা ছেঁকে নিচ্ছি, হয়েই গেছে। আর কি কি জানো তো, অনেকটা চা করে ফেলেছি আজকে, মানে এতটা যে হয়ে যাবে বুঝতে পারিনি। করেই ফেলেছি যখন খেয়ে নিই, খেয়েই নেব, আর কি করব। আর আমার না লাল চা খেতে ইচ্ছে করে না, মাঝে সাঝে খাই। তো এই দিকে দেখো, আমি যখন প্রত্যেকবারে যখন প্রত্যেক দিন চা বানাই, এই বনুটা চলে আসে খাওয়ার জন্য। ও মানে চা খায় না, ও বিস্কুটগুলো চায়ে ডুবিয়ে ডুবিয়ে ওকে দিলে ও খেয়ে নেয়।
গরম প্রচণ্ড, প্রচণ্ড গরম।
তো ওকে দিই কিছুটা, ও খাচ্ছে দেখো।
হুম।
আর এই জানো তো, খুব ভাত ভাত মুড়ি এইসব কিছু খায় না, একদম খেতে চায় না ভাত মুড়ি। তো আগেও একদিন ওকে এরকম চা দিয়ে খাইয়েছিলাম, ও খাচ্ছে।
আবার জলের বোতলকে এ করে রাখ।
আজকে ওকে ডাকতুম চলে এসেছে খাওয়ার জন্য। তো খাচ্ছে যখন খাও, কোনো অসুবিধা নেই, কারণ যে কোনো একটা খাবার দিয়ে বাচ্চার পেট ভরে থাকলেই এটাই ভালো। তো যেহেতু এই বিস্কুটটা মেরিগোল্ড বিস্কুট, তাই বাচ্চাদেরকে খাওয়ালে ভালো, তাই খাওয়াচ্ছি। তো ওকে খাওয়ানোর সাথে সাথে আমিও কিছু খাচ্ছি, না হলে চাটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে সেটা। তো এখন যে আমি ভয়েস দিচ্ছি এটা দুপুরবেলা, ভিডিওটা বানানো বানানো হয়ে গেছে, তাই মানে শেষ করে দিয়েছি। আমার থাম্বনেলটাও বানানো হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, ও নাক ডাকছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, নাক ডাকতেছে। এই তো দেখো, বলেছিল যে ফোন করে, তো তার বন্ধুর মা এই কেটে মাছ দিয়ে গিয়েছে। আমি ভাবছিলাম যে হয়তো মানে হয়তো এখানে নিয়ে এসেই কাটবে, তো না, কেটেই একদম দিয়ে গিয়েছে মাছ, কাতলা মাছ। তো আমাদের বাড়িতে না বন্ধুরা, মানে মাছের গাড়িতে যায় তো মাছ খাওয়ার অভাব হয় না আর কি।
মাছগুলো আমি ধুয়ে নিই ভালো করে, ধুয়ে নুন মাখিয়ে রেখে দেবো। তারপরে আরেকটা বিষয় কি জানো তো বন্ধুরা, আজকে আবার রেশন দেওয়া হচ্ছে আমাদের এখানে। তো আর আমার নামে এখনও রেশনের কার্ডগুলো আমার এইখানে হয়নি, অল্টার হয়নি। তো এত সমস্যা হয় না, মানে রেশন ধরতে খুব সমস্যা। ও যখনই আসে তখনকে যেয়ে রেশন ধরা হয়। তো আর আমি এইদিকে শাক কুটে নিয়েছি, কলমি শাকের ভাজা হবে, আলু ভাজাও হয়ে গিয়েছে আমার। তো কিছু মাছ রেখে দেবো আর কিছু মাছ তেল ঝাল করব। তো এই দেখো তেল ঝাল হয়ে গিয়েছে আমার। আর ওই কিছু মাছ, 4 পিস মাছ রেখে দেবো, কারণ একসাথে তো অত মাছ খাওয়া যায় না। তো বাটিতে তুলে রেখে দিই, রাতে যদি খাই তো খাবো 2 পিস, না আমার না মানে একা একা কোনো জিনিস খেতে ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে তাহলে আমি খাবো, না তো না থাকবে, সেই কালকে আবার হবে ওটা। তো আমার শাক ভাজাও কমপ্লিট, আলু ভাজাও কমপ্লিট। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এই দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, কোথায় ঘুমিয়েছে দেখাচ্ছি, এতটাই গরম লাগছে মেঝেতে শুয়ে পড়েছে। দেখো দেখো মেঝেতেই শুয়ে পড়েছে। তো আমিও ওর কাছেই শুয়ে গেছি। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অনেকক্ষণ, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ রাত জেগে কাজ করে আসে তো, তাই ঘুমিয়ে পড়েছে। আর খাওয়ার ভিডিওটা দিতে পারলাম না, কারণ প্রবলেম বলতে সবসময় সবার মুড সমান থাকে না, তাই ভিডিও আমি আজকে বানাইনি। তো হ্যাঁ, সবসময় যদি মানে ওর যদি কোনো দিন মুড ভালো থাকে তো আমি খাওয়ার ভিডিও একদিন বানাবো। তো ও ঘুমিয়ে পড়েছে, খুব নাক ডাকতেছে, মানে গভীর ঘুমে পড়ে গেছে। টাটা বাই, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি, অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে। তো সবাই প্লিজ আমার ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। Tata bye.